হে, আমি হৃদয়, আপনারা দেখতেছেন GB technical Bangla. কিছুদিন আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, আর যেই ভিডিওটাতে আমি আপনাদেরকে শিখিয়েছিলাম TEMU ওয়েবসাইট বা TEMU অ্যাপস থেকে একদম ফ্রিতে আপনারা যে কোনো 5টা গিফট কিভাবে আপনারা আনতে পারেন। আর ওই ভিডিওটাতে আমি এটাও বলেছিলাম যে TEMU অ্যাপস বা TEMU ওয়েবসাইটে অনেক সস্তায় সস্তায় আপনাদেরকে প্রোডাক্ট দেয়। তো সেই সস্তার প্রোডাক্টগুলো আসলেই ভ্যালু ফর মানি হবে কিনা বা সেই সস্তার প্রোডাক্ট আসলে ইউজফুল হবে কিনা সেটা দেখানোর জন্য আজকের এই ভিডিওতে আমি TEMU থেকে অর্ডার করবো একটা মিনি portable ওয়াশিং মেশিন, আর আপনাদেরকে দেখাবো যে আসলে এটা ভ্যালু ফর মানি হয় কিনা। সো এটা করার জন্য সর্বপ্রথম তো আমাদেরকে TEMU অ্যাপসটাকে ওপেন করে নিতে হবে। আর TEMU অ্যাপসটা ওপেন করার পর আমরা এখানে সার্চ করব যে মিনি ওয়াশিং মেশিন। তো আমরা সার্চে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা portable mini washing machine search করব। সার্চ করার পর এখান থেকে আমরা একটা ওয়াশিং মেশিন সিলেক্ট করে নেব। সেখানে অনেকগুলো ওয়াশিং মেশিন আছে, সেখান থেকে আমি একটা portable mini washing machine select করে নিলাম। এটার প্রাইস হচ্ছে 199 রিয়াল। আর 7 দিন আমরা অপেক্ষা করবো আর দেখবো 7 দিন পর প্রোডাক্টটা আসার পর ওই প্রোডাক্টের কোয়ালিটি আসলে কেমন, 199 রিয়ালের মধ্যে ওই প্রোডাক্টটা ঠিকঠাক নাকি মনে করেন একদম আমাদেরকে চুনা লাগিয়ে দেয়। সো আমরা 7 দিন পর আপনাদের সামনে ফিরছি।
One eternity later.
So guys, finally আমাদের ইন্তজারের গড়ি শেষ, আর আমাদের কাছে চলে আসছে সেই পোর্টেবল ওয়াশিং মেশিনটা, যেটার প্রাইস হচ্ছে 199 রিয়াল। সো এখন আমি আপনাদেরকে দেখাবো যে 199 রিয়াল আসলে এটা ভ্যালু ফর মানি হবে কিনা। সো সর্বপ্রথম তো আমরা এটাকে ফটাফট আনবক্স করে নেব আর দেখি যে আসলেই এটা 199 রিয়ালে ভ্যালু ফর মানি কিনা। সো এটা করার জন্য আমাদের সেই স্পেশাল চাকু, আমরা এটা এখান থেকে কেটে দিব। তো এই হচ্ছে আমাদের সেই পোর্টেবল ওয়াশিং মেশিনটা, আপনারা দেখতেছেন অনেক সুন্দর একটা প্যাকেজিং এ আসছে। আসার পর এটা মেবি এটার ডাকনা হতে পারে। সো আমরা ফটাফট এগুলো আনবক্স করে নিই আর সরাসরি আমরা সেই মেইন প্রোডাক্টে চলে যাই। এই হচ্ছে আমাদের সেই মেইন পোর্টেবল ওয়াশিং মেশিন। আর এটা আপনারা দেখতে এমন দেখলেও কিন্তু এটা আসলেই অনেক সুন্দর একটা ওয়াশিং মেশিন। আর এটার সাথে দিয়েছে একটা ইউজার ম্যানুয়াল, আর আজকাল ইউজার ম্যানুয়াল কেউ পড়ে না, সো আমরা এটার কোনো কাজ নাই, এটাকে ফেলে দিব। আর এটা আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে এটার ঢাকনা। আর আমি আপনাদেরকে প্রথমে ওয়াশিং মেশিনটাকে সেট করে দেখাই, না হলে আপনারা বুঝবেন না। এটার সাথে আসছে একটা চার্জার, এই চার্জারটা দিয়েই ওয়াশিং মেশিনটা চলবে। এটা 12 ভোল্টের একটা চার্জার। তো আমরা এটাকে সাইডে রেখে দিব। রেখে দেওয়ার পর এখানে আপনারা দেখতেছেন এটা হচ্ছে কাপড় শুকানোর জন্য। তো আমরা এটাকে প্রথমে খুলে দিব। সেখান থেকে আমরা এটাকে খুলে দিলাম। খুলে দেওয়ার পর ওয়াশিং মেশিনটাকে সেট করার জন্য আপনাকে যেটা করতে হবে, এটাকে এইভাবে ধরতে হবে। ধরার পর জাস্ট এখান দিয়ে আপনাকে হালকা করে একটু ধাক্কা দিতে হবে। ধাক্কা দেওয়ার পর আপনাদের ওয়াশিং মেশিনটা কিন্তু এখানে সেট হয়ে যাবে। তো আমাদের ওয়াশিং মেশিনটা কিন্তু অলরেডি সেট হয়ে গেছে। এখানে আপনারা দেখতেছেন আমাদের ওয়াশিং মেশিনটা এখন বড় হয়ে গেছে। আর এইখানে আছে পানি বাইরে ফালানোর মতো জায়গা। আর এখানে আপনারা উপরে সর্বপ্রথম যে ঢাকনাটা আছে, ঢাকনাটাকে আপনারা এখানে সেট করে দিবেন। সেট করে দেওয়ার সাথে সাথেই কিন্তু এখানে আপনাদের ওয়াশিং মেশিনটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা দেখতেছেন ওয়াশিং মেশিনটা কিন্তু দেখতে মোটামুটি বড় আছে। 3-4টা শার্ট বা 2টা প্যান্ট আপনারা এটার মধ্যে আরামসে ধুইতে পারবেন। আর এই হচ্ছে ওয়াশিং মেশিনের 3টা মোড আছে।
প্রথম আপনারা যে মোডটা দেখতেছেন এটাতে যদি আপনারা প্রেস করেন তাহলে 10 মিনিট ওয়াশিং মেশিনটা চলবে, দ্বিতীয়টাতে হচ্ছে 15 মিনিট এবং তৃতীয়টাতে হচ্ছে অনলি 2 মিনিট। আপনারা যদি নর্মাল কোনো কিছু ধুইতে চান তাহলে 2 মিনিটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের ওয়াশিং মেশিনটা চালু হয়ে যাবে এবং 2 মিনিট পর্যন্ত কাপড় চোপড় এটা দিয়ে ধুইতে পারবেন। সো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আসলে এটা ওয়ার্ক করে কিনা। তো ওয়াশিং মেশিনটা চালানোর জন্য আমরা এখান থেকে তো অ্যাডাপ্টারটা ওপেন করে নিব। অ্যাডাপ্টারটা ওপেন করার পর দেখবো আসলে এটা কাজ করে কিনা। আর বিল কোয়ালিটি যদি আমি আপনাদেরকে বলি তাহলে এটার বিল কোয়ালিটি কিন্তু অনেক মজবুত, আর প্লাস্টিকটা অনেক ভালো মানের একটা প্লাস্টিক। 199 রিয়ালের তুলনায় প্লাস্টিকটা খুবই ভালো। সো আমরা এখন এটাকে চার্জার লাগিয়ে চেক করবো যে আসলেই চলে কিনা। তো চার্জার কানেক্ট করার পর এখানে আপনারা চার্জারটা এখান থেকে কানেক্ট করে দিবেন। কানেক্ট করার পর আপনাকে যেটা করতে হবে, এটার উপর ক্লিক করে একটু ধরে রাখতে হবে। সেখান থেকে আমরা ক্লিক করে ধরে রাখলাম। ধরে রাখার পর এখানে আপনারা দেখতেছেন আমাদের 10 মিনিটের সেই সুইচটা কিন্তু অটোমেটিকলি ওপেন হয়ে গেছে। আপনারা চাইলে এটার উপর 15 মিনিট করতে পারেন। এটার উপর জাস্ট একটু ক্লিক করে ধরে রাখলেই আপনাদেরকে 15 মিনিটে নিয়ে যাবে। আর এখানে যদি আপনারা দেখেন তাহলে দেখবেন আমাদের ওয়াশিং মেশিনটা কিন্তু এখনই ঘুরাই স্টার্ট করে দিবে। জাস্ট আমরা এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করবো। এখানে দেখতেছেন আমাদের ওয়াশিং মেশিনটা কিন্তু এখন চলতেছে। তো এখানে যদি আপনারা কাপড় দেন আপনাদের কাপড় চোপড় খুব সুন্দরভাবে ধোয়া হয়ে যাবে। আর এটার বিল কোয়ালিটিটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর। সেটাকে আমরা অফ করে দিব। সো এটার উপর একটু প্রেস করে ধরে রাখলে এটা আবার অফ হয়ে যায়। আর এটার বিল কোয়ালিটি নিয়ে যদি আমরা কথা বলি তাহলে এটার বিল কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো, অনেক ভালো একটা প্লাস্টিক দিয়ে এটা তৈরি করছে। আর আপনারা এটার মধ্যে আরামসে 2 থেকে 3টা শার্ট বা 2টা প্যান্ট আপনারা আরামসে এটার মধ্যে ধুইতে পারেন। তো আনবক্সিং ভিডিও নিয়ে তেমন এক্সপিরিয়েন্স নাই, যেই জন্য ভিডিওটা আপনাদের কাছে একটু এলোমেলো লাগতে পারে, বাট আমি আপনাদেরকে বুঝাইতে চাইছি টিমুর মধ্যে যেই সস্তায় সস্তায় প্রোডাক্টগুলো দিতেছে আসলেই অনেক ভালো মানের প্রোডাক্ট। যদি আপনারা নিতে চান তাহলে TEMU থেকে আপনারা নিতে পারেন একদম চোখ বন্ধ করে। আর আজকের এই ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাকে এমন ইউজফুল ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পান। আর যদি আপনাদের আনবক্সিং ভিডিও ভালো লাগে অবশ্যই নিচে কমেন্ট করুন, আমি আপনাদের জন্য আরো নতুন নতুন আনবক্সিং ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।